Instagram যে ভিডিও আমরা পোস্ট করে থাকি সেই ভিডিওর কারণে ফেসবুকে মনিটাইজেশন চলে যাচ্ছে। কী কারণে চলে যাচ্ছে বন্ধুরা? কারণ আজকাল আমরা প্রায় সবারই আইডি ইনস্টাগ্রামের সাথে ফেসবুকের কানেকশন করে রাখি। তো এটা একটা বোনের আইডি, সেই আইডিতেও সেম একটা প্রবলেম হয়েছে। তো এই প্রবলেমটা আমি সচরাচর অনেকের আইডিতে অন্য কিছুতে দেখিনি কোনো পোস্টে। তো আমার ফেসবুকেও কিছুদিন আগে মনিটাইজেশন চলে গেছিলো একটা প্রবলেম কারণে, সেটা ফেসবুকেরই প্রবলেমের কারণে ছিল। তো এখানে এই বোনটার এক আইডিতে একটা প্রবলেম দেখা দিয়েছে, সেই আইডি প্রবলেমটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর সেটা কীভাবে ঠিক করবে সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা সবাই সবার টাইম লাইনে অ্যান্ড সবার সাপোর্টের জন্য ভিডিওটা শেয়ার করো। তো এখানে দেখো সেই ড্যাশবোর্ডে যাওয়ার পরে মনিটাইজেশনে গেলাম, সেখানে যাওয়ার পরে দেখো এই যে এখানে নিচে একদম নিচে দেখো একটা কন্টেন্ট ভায়োলেশন বলে একটা অপশন, এই অপশনটাই হচ্ছে মেন কারণ, যে কারণটার জন্য মনিটাইজেশনটাতে প্রবলেম হয়েছে। তো এটা আমরা আজকে ঠিক করব কি করে, যেহেতু এটা ফেসবুকের ভিডিওর কারণে নয়, আর এই ভিডিওটা কিন্তু ফেসবুকে পোস্ট করা নেই বন্ধুরা। এই দেখো ইস্যু দেখিয়ে দিয়েছে। এবার আমি ডিরেক্টলি ইস্যুতে যাব, যেহেতু এটা ফেসবুকের পোস্ট করা ভিডিও নয় সেহেতু এই ইস্যুতে ক্লিক করার পরে পেজটা খুললো না, যেটা প্রবলেম। এটা যদি ফেসবুকের পোস্ট করা ভিডিও হতো তাহলে এটা ইজিলি খুলে যেত, যেহেতু এটা ইনস্টাগ্রাম থেকে পোস্ট করা আর ইনস্টাগ্রামের সাথে ফেসবুকের কানেকশন করা আছে বলে কিন্তু পেজটা খুলছে না। এবার আমরা কি করব বন্ধুরা, এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার, এটা প্রায় সবার সাথেই হয়ে থাকে, কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না বলে ঘাবড়ে যাই। তো বন্ধুরা, ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, ভিডিওটা শেয়ার করো, সবার জন্য উপকারী। তো আমি আগে ওর বোনটার টাইম লাইনে গিয়ে দেখব। তো তোমরা চাইলে এই বোনটার আইডিটাকে ফলো করে রাখতে পারো, এখানেও ভীষণ সুন্দর সুন্দর নেল আর্টের বা রান্নাবান্নার ভালো ভালো ভিডিও পোস্ট করা হয়। তোমরা বোনটার উর্মিলা রয় আইডি আছে, এটাকে লাইক ফলো করে রেখো, আশা করি তোমাদের ভালো ভালো ভিডিও দেখতে পারবে। তো চলো আমরা এবার প্রবলেমটা দেখি। এবার আমি বোনের পুরো পুরো টাইম লাইনে আইডিতে দেখলাম কোথাও কিন্তু ভিডিওটা পোস্ট করা নেই। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে এটা আমি ঠিক করবো কী করে, যেহেতু যে ভিডিওটা নিয়ে ইস্যু এসেছে, যে ভিডিওটা প্রবলেম, সেটা কিন্তু কোনো জায়গায় দেখা যাচ্ছে না, তাই না? এবার করণীয় কি, যেহেতু এই প্রবলেমটা আমিও ফার্স্ট টাইম ফেস করছিলাম, তো প্রথম প্রথম আমি বুঝতে পারছিলাম না। তারপর আমার মনে হলো যে এই ভিডিওটা তো যেহেতু বোনটা আমার ইনস্টাগ্রামের সাথে অ্যাড আছে, তো ইনস্টাগ্রামের আইডিতে হতে পারে, কারণ ইনস্টাগ্রামের ভিডিওর কারণেই ফেসবুকে প্রবলেম। তো সেহেতু আমি ওর পুরো রিলস যেগুলো আছে ফেসবুকে পুরো রিলস ঘেঁটে দেখলাম, এখানে আরেকটা নেলের ভিডিও আছে বাট সেটা আলাদা, ঠিক আছে। তো সেই কারণের জন্য আমি সেটাও একবার দেখে নিলাম, দেখলাম এই ভিডিওটা কিন্তু আলাদা, আমি ভেবেছিলাম যে এটা, তো যেহেতু ফেসবুকের রিলসের থেকে হলো না, তখন আমি এটা ডিলিট করতে গিয়ে আর করলাম না, তখন আমি সিদ্ধা চলে গেলাম ইনস্টাগ্রামে। তো আমি ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে আসার পর আমি এখন সোজা ইনস্টাগ্রামে যাব। তো আমি একবার তাও দেখে নিই ভিডিওটা। দেখো ওখান থেকে আমি ভাবলাম যে ওখান থেকে ডিলিট করলে হয়তো হয়ে যাবে, বাট দেখছি যে না, ওখান থেকে ভিডিওটা ডিলিট করলে হচ্ছে না, খুলছেই না। এটা যেহেতু এটা ফেসবুকের প্রবলেম নয়, এটা হচ্ছে ইনস্টাগ্রামের ইস্যু প্রবলেম, সেহেতু এখান থেকে এটা খুলবে না, যে কারণের জন্য প্রবলেমটা হয়েছে। তো এই প্রবলেমটা কিছুদিন আমার আগে হয়েছিল, তো সেটা আজকে ছোটো আইডি বড় আইডি সব আইডি থেকেই হয়। তো আমি সোজা চলে গেলাম ওর ইনস্টাগ্রাম আইডিতে। এবার ইনস্টাগ্রাম আইডিতে যাওয়ার পরে ওর যে টোটাল ভিডিওগুলো আছে সেই ভিডিওতে গিয়ে আমি দেখছি যে যে ভিডিওটার জন্য ইস্যু এসেছিলো সেই ভিডিওটা ওর পেজে এখানে আছে, পোস্টে আছে।
এই দেখো নিচে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা, কারণ এই ভিডিওটার ওই ভিডিওটা নেলসগুলো এক কিন্তু ভিডিও আলাদা। তো এখান থেকে আমি এবার ভিডিওটা ডিলিট করব, কিন্তু এখানে ডিলিট অফ বোথ করতে হবে। শুধু সিঙ্গেল যদি আমি Instagram থেকে ডিলিট করি তাহলে কিন্তু হবে না বন্ধুরা। ফেসবুক উইথ Instagram দুটো বোথ করে যে অপশানটা থাকে সেটা ক্লিক করে ডিলিট করতে হবে। তোমরা কিন্তু ভুল করেও এই প্রবলেমটা হলে সিঙ্গেল ডিলিট করবে না Instagram-এ, বোথ ফেসবুকেরটাও করবে, তাহলে দেখবে অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর একবার যদি ভুল করে সিঙ্গেল পোস্ট ডিলিট করে ফেলো তাহলে কিন্তু ফেসবুক থেকে এই সমস্যাটা ঠিক করতে পারবে না, যেহেতু Instagram থেকে ডিলিট হয়ে যাবে বাট ফেসবুকে থেকে যাবে, আর ফেসবুক থেকে তুমি ডিলিট করতে পারছো না, তাহলে বুঝতে পারছো প্রবলেমটা কতটা। তো যাই হোক, তারপর আমি আবার ডিরেক্টলি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে আমি আবার মনিটাইজেশনে গেলাম। ওখানে যাওয়ার পরে এখানে কিন্তু প্রবলেমটা দেখাচ্ছেই, কারণ আছে, এটা দেখাবেই। দেখো ভিডিওটা ডিলিট হয়ে গেছে বলে এখানে কিন্তু ভিডিওটা আর দেখা যাচ্ছে না, তারপরেও এখানে মনিটাইজেশনের প্রবলেমটা দেখাচ্ছে। এবার আমি পুরো মিনিমাইজ করে চলে আসবো। এবার পুরো পেজটাকে আমি ক্লিয়ার করে দেবো, ফাঁকা করে দেবো। তোমরাও সেমভাবে করবে। ফাঁকা করার পরে তারপর আমি আবার ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে এবার এখানে আমি দেখব যে ভিডিওটা ওখান থেকে প্রবলেমটা গেছে কিনা, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাই, আবার সিরিয়াস বোর্ডে গেলাম। সিরিয়াস বোর্ডে যাওয়ার পরে যে মনিটাইজেশনে গেলাম, মনিটাইজেশনে যাওয়ার পরে দেখো বন্ধুরা মিরাক্কেল, দেখো মনিটাইজেশন স্ট্যাটাস আর্নিং একদম সবুজ গ্রিন চিহ্ন ক্লিক হয়ে গেছে। তো এইভাবেই তোমরা তোমাদের সমস্যার সমাধান করতে পারবে। তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ, ভীষণই ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা সবার হেল্পের জন্য ভিডিওটা পোস্ট করো, নিজের টাইমলাইনে রেখে দাও, আশা করি ভীষণ কাজে লাগবে। আর কাদের হেল্প হয়েছে কমেন্টসে প্লিজ জানিও।